নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা কি নিয়ে অনেকদিন পর আসলাম, যাই হোক কী কারণ সেটা আর নাই বা বললাম। ভিডিওটা হচ্ছে যে রহস্যময় ব্যক্তিকে দেখা গেছে, সেই রহস্যময় ব্যক্তি কে? কে গামলার বউ হাতে সে খেতে এসেছিল, সে কে? নানান জনের তো নানান মত, সে হচ্ছে গুদীপ্ত, গুদীপ্তর মতন দেখতে। তো বলি, সেই ভিডিওটা আমি অনেকবার দেখেছি, আগে অনেক আগে দেখেছি। দেখে আমার সন্দেহ হয়েছে যে কে এটা, অনেকটা গুদীপ্তর মতন লাগছে না। তারপরে নানান কথা চিন্তা করলাম যে এটাও কি হতে পারে, এটাও কি হওয়া সম্ভব যে গার্লফ্রেন্ডের বিয়ে হচ্ছে, যে গার্লফ্রেন্ডকে আমি পাইনি, এত ভালোবাসার যে মানুষ তাকে আমি পাইনি, তার সঙ্গে ঘর বাঁধবো ভেবেছিলাম, সংসার করবো ভেবেছিলাম, সেই গার্লফ্রেন্ডের বিয়ে হচ্ছে, সেই বিয়ের বৌভাতে গিয়ে পাত পেড়ে খাবো, পাত পেড়ে খাওয়ার দৃশ্য আবার ক্যামেরাবন্দি করা হয়েছে, সেটা সবাই দেখছে, সেটা সেও বারবার দেখবে আর অপমানিত বোধ করবে যে সেই বাড়িতে গিয়ে আমি খেয়ে এসেছি, গার্লফ্রেন্ডের বৌভাতে খেয়ে এসেছি। এটা নানান কথা এই সবগুলোই ভাবছিলাম যে এটাও কি হওয়া সম্ভব। তারপরে ভালো করে দেখলাম, মনে হলো আমার যে এই ব্যক্তি সেই ব্যক্তি না, মানে কুদীপ্ত না, আমার সেটা মনে হয়েছে। তো সেই নিয়ে তার জন্য আর আমি কোনো উচ্চবাচ্য করিনি, কোনো কথাও বলিনি। কিন্তু আজকে যখন দেখছি যে সবাই এটা নিয়ে তাদের মতামত দিচ্ছে, আমারও মনে হলো আমিও একজন ইন্ডিভিজুয়াল মানুষ, আমারও একটা চ্যানেল আছে, তো আমিও আমার মতামতটাই চ্যানেলের মাধ্যমে দিতে আসি, তো তেমনই চলে এসেছি। তো সেই ভিডিওটাতে যেটা দেখা গেছে, হ্যাঁ অনেকটাই গুদীপ্তর মতন দেখতে, কিন্তু আমার মনে হয়েছে গুদীপ্ত আর এ এক লোক না। কেননা গুদীপ্তর দাঁতগুলো কিন্তু একটু উঁচু ধরনের, একটু বড় ধরনের, এই ব্যক্তির কিন্তু সেটা না। হয়তো হতে পারে যে আমরা শুনেছিলাম না যে যে গামলার গামলাদের গ্রামে এই গুদীপ্তর কোনো আত্মীয় বা কেউ আছে, সেখানে ও থাকতো বা কিছু, এই ধরনের একটা শুনেছিলাম। তো হয়তো গুদীপ্তর কোনো আত্মীয় স্বজন কেউ একটা হবে, গুদীপ্তর মতনই দেখতে। আমরা তো এরকম অনেক দেখেছি যে মামাতো ভাই বা মামার দিকের কোনো কেউ বা বাবার দিকের কোনো কেউ একই রকম হয় দেখতে, এরকম আমরা দেখেছি না? হয়তো সেই রকমই হতে পারে, সেই রকমই কেউ হতে পারে। তো জানি না এটা যে আদৌ গামলাদের বাড়ির লোক ওখানে বসে খাচ্ছে নাকি এটা সন্দীপদের বাড়ির লোক বসে খাচ্ছে, সেটাও তো আমরা জানি না। এটা কারা বলতে পারবে পারবে একমাত্র সন্দীপ বলতে পারবে যে এটা তাদের দিকের কোনো আত্মীয় কিনা, আর একটা গামলা বলতে পারবে যে এটা গামলাদের দিকের আত্মীয় কিনা। কেননা আমার বিয়ে পঁচিশ বছর হয়ে গেছে, এখনও যখন অ্যালবামটা খুলি, খুলে যখন তাদেরকে দেখি আত্মীয় স্বজন লোকজন, তখন কিন্তু আমার যারা চেনা পরিচিত আছে তাদের মধ্যে প্রত্যেকেই আমি চিনতে পারি যে এ এটা, এ সেটা, এ আমার পাড়ার লোক। তো তেমনই এদের তো বিয়ে বেশি দিন হয়নি, মাত্র পাঁচ বছর। এখনও মনে হয় সব কিছু কেউ ভুলে যায়নি, সবার সবটাই মনে আছে যে কোন আত্মীয় কে কোনটা, সবটাই মনে আছে। তো এটা একমাত্র বলতে পারবে সন্দীপ যে এটা সন্দীপদের বাড়ির দিকের কিনা, গামলাও বলতে পারবে এটা গামলাদের বাড়ির দিকের কিনা। তো যাই হোক, এবার অনেকেই হয়তো ভাববে যে এটা কন্যাযাত্রিকের লোকই। আমরা অনেক সময় দেখেছি যে কন্যাযাত্রিকের ব্যাচ কিন্তু একটা ব্যাচে হয় না, কন্যাযাত্রিকের ব্যাচ দুটো বা তিনটে ব্যাচে তারা খাওয়া দাওয়া করে। অনেক সময় এমনও হয় যারা ধরো ছেলের বাড়ির লোক অনেকটা দূরে থাকে, তারা হয়তো কন্যাযাত্রিকের ব্যাচের সঙ্গেই তাদের ফিরতে হবে বলে তারা বসে পড়ে, তাদের সঙ্গে খায়। তো এই ব্যক্তিকে সেই রকম কেউ যে কন্যাযাত্রিকের ব্যাচের সঙ্গেই বসে পড়েছিল খেতে, সে সন্দীপদের কেউ চেনা জানা বা কন্যাযাত্রিকের লোক, সেটা গামলারাই ভালো বলতে পারবে কে এটা। এটা কি কখনো সম্ভব যে যেই মেয়েটির সঙ্গে তার মানে মেয়েটির সঙ্গে কেউ প্রেম করছে, তার বাবা মেয়েটি যাতে ওই সেই ছেলেটির সঙ্গে প্রেম না করে বা বিয়ে না করে, এখানে শুনতে পাচ্ছি যে পালিয়ে গিয়ে বিয়ে ঠিয়েও করেছিল, হয়তো হবে। তো তার থেকে ছাড়ানোর জন্য, একটা ভালো লাইফ দেওয়ার জন্য অন্য একটি অনেক দূরে তার সঙ্গে সম্পর্ক করলো। যেমন সন্দীপের সঙ্গে অনেক দূরে সম্পর্ক করা হয়েছিল, সম্বন্ধ দেখে বিয়ে ঠিক করা হয়েছিল, তো তার সঙ্গে বিয়ে দেবে, বিয়ে দিয়েও দিল। এবার কন্যাযাত্রী যখন যাচ্ছে, বাস হোক বা যাই হোক, প্রত্যেকেই তো দেখবে যে বাড়ির লোক তো দেখবে যে কে কে বাসে উঠলো, কে কোন আত্মীয়, কেননা একটা গোনা থাকে কিন্তু, গুনতি থাকে যে এতজন এসছে, পঞ্চাশ জন বা ষাট জন বা সত্তর জন যাই হোক, কোন কোন আত্মীয়, কোন কোন পাড়ার লোক, প্রত্যেকেই কিন্তু জানে। তো সেই রকম কি এই যার সঙ্গে তার মেয়ে প্রেম করতো বা পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, আমরা শুনতে পাচ্ছি, এটা আমার কথা না, শুনতে পাচ্ছি, তো সেই ছেলেটিকে কি নিয়ে যাবে বউ ভাতে গেলানোর জন্য নিয়ে যাবে? নিশ্চয়ই না। তাহলে কি এইরকম হয়েছে যে সে ছাদে টুক করে উঠে বসে পড়লো, মানে যেই বাসে বা যে গাড়িতে করে যাওয়া হয়েছে সেখানে টুক করে সবার মানে অলক্ষ্যে সে বসে পড়েছে, গিয়ে বাস নেমে বাস থেমেছে সন্দীপদের এলাকায়, সেখানে গিয়ে গুটি গুটি পায়ে গিয়ে বসে খেয়েছে। এটা কেমন একটা সিনেমা সিনেমা ব্যাপার হচ্ছে না? যেরকম সিনেমায় দেখা দেখা যায়, অনেক সিনেমায় এরকম দেখা যায় যে কোনো নিমন্ত্রণ বাড়িতে গিয়ে বন্ধুরা মিলে মজা করে খেতে গেল, খেতে যাওয়ার পরে তারা ধরা পড়লো, সেটা সেই রকম একটা ব্যাপার হচ্ছে না? সেটা কি গুদীপ্ত সেটা করেছিল? কিন্তু গুদীপ্তর মনে হচ্ছে না ওটা গুদীপ্ত, দেখতে অনেকটা ওই রকম, কিন্তু বয়সের দিক থেকে বা মুখের আদলের দিক থেকে পুরোটাই গুদীপ্ত গুদীপ্ত মনে হচ্ছে না। যদি মনে করতাম যে গামলাদের বাড়ি আর সন্দীপদের বাড়ি অনেকটাই কাছাকাছি, সেক্ষেত্রেও হতো যে হয়তো টুক করে এসে খেয়ে গেছে, বাসের বাসে চড়তে তাকে হয়নি, বাসের উপরে ছাদে বসে লুকিয়ে লুকিয়ে আসতে তাকে হয়নি, টুক করে এসে কি না বদলা নেব আমি, আমার প্রেমিকাকে বিয়ে করে নিয়েছে, আজকে ফুলশয্যার রাত, তাহলে কি করে বদলা নেব, না তার বাড়িতে আমি একদম গান্ডে পিণ্ডে গিলে এসে সেই বদলাটা নেব। কি জানি এরকম কি হয়েছে? আমার মনে হচ্ছে না এরকমটা হয়েছে। কেননা সন্দীপের চ্যানেলে, সন্দীপ মিত্র চ্যানেলে যে একটা ছবি দেখেছিলাম, সেখানে গামলাও অনেকটা কম বয়স, অনেকটা কম বয়স, টিনেজ হবে হয়তো, নাইন টাইন এরকম কিছু একটা পরে। গুদীপ্ত পেছনে অনেকটা কম বয়স, ওটা কিন্তু গুদীপ্তই, একদম ওটা গুদীপ্ত। মানে তখনও ছাল ছাড়ানো মুরগির মতন চেহারা, যেরকম টিনেজে থাকে। তারপরে আস্তে আস্তে ছেলেরা যখন ষোলো বছরের পর থেকে, মাধ্যমিকের পর থেকে যখন এই উচ্চ মাধ্যমিক দেবে ঠেবে এইরকম, তখন থেকে তাদের কিন্তু মানে চেঞ্জেস আসতে শুরু করে। তখন থেকে তারা তাদের লুকসটাও একটু চেঞ্জ করতে আরম্ভ করে। কিন্তু এই গুদীপ্ত ছিল একদম মানে পালক ছাড়া মুরগির মতন, মানে তখনও সে হয়তো ইলেভেনে পড়ে, হয়তো ইলেভেনে পড়ে, এইরকমই কিছু একটা হবে। তাহলে এই গামলা টুয়েলভ পাশ করার পরে, মানে টুয়েলভের পরেই তার বিয়ে হয়েছে, তার মানে তার সতেরো বছর বয়স তখন, আঠেরো বছর পূর্ণ হয়নি। আর এই গুদীপ্ত কত হবে, মানে তিন চার বছরের হয়তো বড় হবে, জানি না আমি। এদের এই গুদীপ্তর বয়স যে আসল কত আমি জানি না, আমি ছবিটার কথা ভেবে আমি এটা বলছি। তো তার মানে যখন গামলার বিয়ে হয়েছে তখন ওর সতেরো, আর গুদীপ্তর তার মানে ধরলাম আঠেরো, উনিশ, কুড়ি, একুশ। আর যে ব্যক্তি ওখানে বসে মানে একদম দাঁত কপাটি বার করে খাচ্ছে, তাকে কি দেখে মনে হয় তার একুশ বছর বয়স, বাইশ বছর বয়স মনে হয়? একুশ বাইশ বছর বয়স একদমই না, তার বেশ আরও বয়স্ক মনে হচ্ছে, আরও বয়স্ক, অন্তত কম করে সাতাশ, ছাব্বিশ সাতাশ এরকম তো হবেই, ছাব্বিশ সাতাশ তো হবেই। তো এই যে জট একটা পেকেছে, এই জটটা একমাত্র খুলতে পারে কিন্তু সন্দীপ। সন্দীপ যদি ভিডিওটা দেখে, দেখে সে যদি দেখে বুঝতে পারে যে তাদের কোনো আত্মীয়ের মধ্যে বা তাদের গ্রামের কেউ, ও সেটা বলতে পারে যে না ওটা আমাদের গ্রামের কেউ, বা এদিকে গামলা যদি ভিডিওটা দেখে, গামলা দেখে বলতে পারবে যে এটা কে, তাহলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আর নাহলে যে ব্যক্তি ওখানে বসে খাচ্ছিল তারও কিন্তু সংসারে শনি আসলো বলে, কেননা সে তো নিশ্চয়ই এতদিনে বিয়ে থা করে নিয়েছে, ছেলে মেয়েও হয়ে গেছে, সুখে শান্তিতে বেচারা ঘর করছিল, কিন্তু হঠাৎ করে তার মাথার উপরে এমন একটা খাড়া যে আসলো, মানে খাড়া যে ঝুলছে ঝুলছে তার মাথার মধ্যে এইরকমভাবে তার সংসারে অশান্তি, এই ভিডিওটা দেখলে পরে মানে এই ভিডিওগুলো দেখলে পরে তার সংসারে অশান্তি শুরু হলো বলে বলে হ্যাঁ কে এই গামলা, কে এই গামলা, তার ওয়াইফ নিশ্চয়ই বলবে কে এই গামলা, তার সঙ্গে তোমার এইরকম ছিল, তার বিয়েতে গিয়ে তুমি খেয়ে এসছো, এইরকম কিছু নিয়ে শুরু হবে এবার তাদের সংসারেও অশান্তি। এই যে মানে তার সত্যি এখন সামনে আসা উচিত, যে মানুষটি ওখানে বসে মানে একদম খাচ্ছিল, দাঁত বের করে করে খাচ্ছিল, তার সামনে আসাটা অবশ্যই জরুরি। এসে বলা দরকার, না না ওটা সে না, ওটা আমি, সে হচ্ছে অন্য কেউ। হয়তো আমার মনে হচ্ছে এটা তাদের গুদীপ্তর বাড়ির কোনো কেউ হবে, গুদীপ্তর কোনো আত্মীয় স্বজন বা এই ধরনের কেউ একটা হয়তো হবে, হয়তো হবে। কেননা শুনেছিলাম ওখানেই ওদের কোনো আত্মীয় স্বজন আছে, সেখানেই ও থাকতো, এইরকম শুনেছিলাম।
যদি গুদীপ্তই হয়, যদি গুদীপ্তই হয়, তবুও দেখে আমার মনে হচ্ছে না ওটা গুদীপ্ত। যদি গুদীপ্তই হয় যে এরকম কিছু একটা ব্যাপার করেছে, সত্যি আমি ভেবে অবাক হচ্ছি। তাহলে কি কোনো মেয়ের মা বাবা তাকে আনবে, তাকে আনবে, সেই মেয়ের বৌভাতে নিয়ে আসবে? সেই সেখান থেকে তো অনেক দূরে রাখবে তাকে, যাতে তার যে নতুন শ্বশুরবাড়ি, সেই মেয়ের যে নতুন শ্বশুরবাড়ি হয়েছে সেখানে সেই ছেলে এসে কিছু যাতে না জানাতে পারে। যদি কিছু এমন কিছু বেফাঁস কথা বলে ফেলে তাহলে তো সেই মেয়েটি যে নতুন সংসার করতে গেছে সেখানে সে সুখে শান্তিতে সংসার করতেই পারবে না। কেননা কোনো ছেলে যদি শোনে যে তাকে ঠকানো হয়েছে, এরকম একজন কারোর সঙ্গে প্রেম করতো, তাকে ধোকা দিয়ে মানে কারো গলায় ঝুলিয়ে দিয়ে দেওয়া হয়েছে, এইরকম ছেলেকে কি নিয়ে যাবে? একদমই না। আমার তো মনে হয় এইরকম ছেলেকে বৌভাতে নিমন্ত্রণ করে নিয়ে যাবে আমার মনে হয় না। এতটা তারা কাঁচা খিলাড়ি হবে। তখন যেটা এদেরকে দেখে মনে হয় হ্যাঁ অবশ্যই এদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক ছিল। আমি আগেও ভিডিওতে বারবার করে বলেছি এটা একদিনের গল্প না, এটা এই কয়েক মাসের গল্প না, এটা বহু দিনের একটা ব্যাপার। না হলে এই জিনিসটা কিন্তু এতটা একটা মানে এইরকম হতে পারে না যে কয়েকদিনের আলাপ পরিচয়, বাপের বাড়ি গেলাম সেখান থেকে পরিচয় হলো, তারপরে ফেসবুকের মাধ্যমে পরিচয়, না। কেননা এদের যে ফেসবুক, সেখানে পরিচয়, সেখানে এই ছেলেটিকে বার্থডে উইশ করা, সমস্ত কিছুই কিন্তু হয়েছে, সমস্ত কিছুই হয়েছে। তারপরে এই যে ফটোটা, ফটোর মাধ্যমে যে বুঝতে পারলাম যে এই ফটো কিন্তু ফটোর যে মানুষ আর এই যে মানুষ এটা একই মানুষ, মানে যার সঙ্গে ও এখন সম্পর্কে আছে সে একই মানুষ। তো তার সঙ্গে অনেক দিন আগেরই পরিচয়। এটা আমরা সবাই জানতে পারবো যখন এই যে কোর্ট কাছারির যে ব্যাপারটা হচ্ছে, কোর্ট কেসের ব্যাপারটা হচ্ছে, এই ব্যাপারটা যখন থেমে যাবে, সবটাই পরিষ্কার হয়ে যাবে, তখন আমার মনে হয় উদীপ্ত আর এই গামলা দুজনাই সামনে এসে পুরো ব্যাপারটা পরিষ্কার করে দেবে। কেননা তখন তো আর কোর্ট কেস এইসব ব্যাপারগুলো থাকবে না, এইসব ভয়টা থাকবে না তাদের সামনে। হয়তো তখন তারা সবটাই বলে দেবে যে তাদের পূর্বে তাদের সঙ্গে প্রেম ছিল, তাদের মা বাবা পরিবারের লোকজন তাদেরকে মানে এইটা এই যে তারা দুজন বিয়ে করবে বা এটা মেনে নেয়নি, তখন সন্দীপের সঙ্গে বিয়ের সম্বন্ধটা করা হয়েছিল। মেয়েকে ভয় দেখিয়ে হোক, বুঝিয়ে হোক, যাই করে হোক মেয়েকে বোঝানো হয়েছিল। কেননা সেও তখন একটা কম বয়সী মেয়ে, সে তখন পয়সা রোজগার করে না, সে পড়াশোনাটাও শেষ করেনি, তো তার মা বাবার কথা ছাড়া তার কিচ্ছু করার ছিল না। তার জন্য সে যদি আজকে যেই যেই রকমভাবে তার মা পায়ের তলার মাটি শক্ত, এই ইউটিউবের দ্বারা ফেস ভ্যালু তার এতটা হয়েছে, তখনও যদি সে এই রকম থাকতো তাহলে সে কোনো মতেই মা বাবার কথা মতন সন্দীপকে বিয়ে করতো না। তখনও সে কিন্তু তার যাকে চাই তাকেই বিয়ে করতো। শুধু তখন মা বাবার কাছে ছিল বলেই, মা বাবার ভরসাতে ছিল বলেই সে কিন্তু মা বাবার কথা মতন এখানে এসে ঘর করেছিল।
তারপরে আবার ওই সংসারে ছোট্ট ছোট্ট এরকম অনেক জিনিস আমাদের হয়, সেই ছোট্ট ছোট্ট জিনিসটাকে অনেকটা বড় আকার ধারণ করলো, করে সে সেই আকাশ কুসুম কল্পনা করতে থাকলো। কল্পনা করার ফলে তার মধ্যে একটা ফাটল তৈরি হলো। ফাটল তৈরি হওয়ার ফলে এই ফাটল দিয়ে আবার সেই গুদীপ্ত ঢুকতে আরম্ভ করলো। ঢুকতে ঢুকতে এমন একটা জায়গা হয়ে গেল, ফাটলটা এতটা বড় আকার ধারণ করলো যে এখন আর কিচ্ছু করার থাকবে না। এই গামলা যদি মনে করে যে আমি ভুলও করেছি, কিন্তু সেই ভুল শোধরানোর আর কোনো জায়গা নেই, যেটা আমি ভিডিওতে বারবার করে বলেছি যে যেই ভুল করছে সেই ভুল কিন্তু শোধরানোর জায়গা ছিল যতদিন ও এই সন্দীপের বাড়ি থেকে যাওয়ার পরে মা বাবার কাছে ছিল। মা কিন্তু বারবার করে চেয়েছিল যে সন্দীপের কাছে ও ফিরে যাক, সন্দীপের কাছে ফিরে যাক, কিন্তু এই মেয়েকে বোঝানো হয়েছিল, এই মেয়ে কিন্তু যেতে চায়নি। বাবা এই মেয়ের কান্নাকাটি দেখে বা মেয়ে যাবে না এটা দেখে বাবা একটু নরম হয়েছিল মেয়ের প্রতি, কিন্তু মা আর দাদা কিন্তু সব সময়ের জন্য চেয়েছিল ও শ্বশুরবাড়ি ফিরে যাক। এখন মায়ে মা, দাদা আর বাবা আর ঠাকুমা তো চিরকালই মেন কালপিট ঠাকুমা, তো এরা পাল্টি খেয়েছে। কে কী কারণে খেয়েছে? যেহেতু মেয়ের পায়ের তলার মাটি এখন শক্ত পাথরে পরিণত হয়েছে, লাখ লাখ টাকা মাস গেলে ইনকাম করছে, এত এত টাকা, তো তার জন্যই তারা সেই মেয়ের কথায় এখন সায় দিচ্ছে, মেয়ে যা করছে সেটাই তারা মেনে নিচ্ছে। কিন্তু এই টাকা ধরে রাখতে পারলে হয়। সম্পূর্ণ আমি আমার চিন্তাধারা থেকে বললাম, আমার মনে হলো সেটাই বললাম, কেননা ও আর গুদীপ্তর ঠোঁটগুলো আরও মনে হয় একটু বেশি বড়, একটু মোটা বেশি। কপালের চুলটা দেখবে, চুলটা এই যে ব্যক্তিটা বসে খাচ্ছিল সেই ব্যক্তির কপালের চুলটা একটু পাতলা, গুদীপ্তরটা অতটাও পাতলা না। আর এই ব্যক্তি এই পাঁচ বছরের সামনের দিকে চুলটা আরও পাতলা হয়ে গেছে, তাই না? এটা আমার মনে হচ্ছে। তো আজকের মতন এইটুকুই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।